পরিমল শুক্লবৈদ্যের উপস্থিতিতে কাবুগঞ্জে বিজেপিতে যোগদান করলেন শতাধিক পুরুষ মহিলা। লোকসভা নির্বাচনে শিলচর আসনে BJP 2.5 লক্ষ ভোটের ব্যবধানে জয় নিশ্চিত করবে বলে আশাবাদী প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। মঙ্গলবার সন্ধ্যায় sonai মণ্ডল বিজেপির সংখ্যালঘু বিভাগের সাধারণ সম্পাদক বাবলু হোসেন লস্করের বাড়িতে এক যোগদান তথা নির্বাচনী সভার আয়োজন করা হয়। সভায় বাবলু হোসেন লস্করের বিশেষ তৎপরতায় দুই শতাধিক পুরুষ মহিলা শিলচর লোকসভার প্রার্থী তথা আসামের বলিষ্ঠ মন্ত্রী পরিমল শুক্লবৈদ্যের হাত ধরে বিজেপিতে যোগদান করেন। এদিন প্রায় 20 মিনিট ধরে বিগত 10 বছরের BJP সরকারের কাজকর্মের খতিয়ান তুলে ধরে বক্তব্য রাখেন পরিমল শুক্লবৈদ্য। এদিনের সভায় উপস্থিত থেকে বক্তব্য উপস্থাপন করেন প্রদেশ বিজেপির সংখ্যালঘু বিভাগের সম্পাদক আতাউর রহমান লস্কর, Cachar জেলা সংখ্যালঘু বিভাগের ভারপ্রাপ্ত সভাপতি হামিদুল ইসলাম লস্কর, sonai বিজেপির মিডিয়া কনভেনর রুকন উদ্দিন চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Cachar বিজেপির সাধারণ সম্পাদক শশাঙ্ক পাল, sonai মণ্ডল সংখ্যালঘু বিভাগের সভাপতি করিম উদ্দিন মজুমদার, জেলা ওবিসি মোর্চার সভাপতি কৃষ্ণজীবন দেবনাথ, আজমল হোসেন মজুমদার, বাপ্পি লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
দেশ মানে এগুলো বলে হবে না, বললে হবে না। হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বাঙালি, বিহারি, অমুক তমুক, আরে দেশ আমার। ঠিক আছে, ফেডারেল স্ট্রাকচারে রাজ্য হবে, আর রাজ্য কোনো না কোনো জায়গায় সব মিলিয়ে আমরা লোকসভায় বসে চিন্তা করব যে কিভাবে এই রাজ্যগুলো অর্থাৎ সবের সম্মিলিত প্রয়াসে কিভাবে রাষ্ট্রকে উন্নতি করতে পারে। যার জন্য মোদিজি, তার আগেও প্রধানমন্ত্রী দেখেছি ভেন্ডিজলা ব্রিজ চালাইবার লেগিয়া দেশের সোনা বন্ধক দিতে হয়েছে। হ্যাঁ, ফ্লাইটে করে বাবারা, ফ্লাইটে করে নিয়ে গিয়ে দেশকে কেউ বিশ্বাস করে না। আর তখনও এখানে অনেক আছেন, বিভিন্ন দলের ঝান্ডা নিয়ে ঘুরছেন রাস্তায় রাস্তায়, বলছেন যে অমুক স্থান লোকে, তমুক স্থান লোকে। মোদিজি হওয়ার পরে তো বড় রেলগাড়ি দেখছি, তার আগে তো বেজান ভাষণ শুনছি না নি? হ্যাঁ, তো তারাপুরের দ্বারো, তারাপুরও বাড়ি ধরো রামনগর, তারাপুরের তো আপনার ধরে লাইন লোকসভা, বিধানসভা, মিউনিসিপ্যালিটি। এখানে কাবুগঞ্জ অঞ্চলে, কাবুগঞ্জ পার্ট 3, নন্দীগ্রাম পার্ট 3, নন্দীগ্রাম জিপি, এখানে আমরা বাবলু লস্করের বাড়িতে, হোসেন লস্করের বাড়িতে আমরা এখানে আজকে এক জয়েনিং সভা, দলে অন্তর্ভুক্ত হলেন এই অঞ্চলের কিছু সংখ্যালঘু বন্ধুরা, মায়েরা, যারা সমাজকে বিভিন্ন সময় নেতৃত্ব দেন এবং অন্যান্য দলেও যারা সমর্থক ছিলেন। আমার সঙ্গে আমার সংখ্যালঘু মোর্চার রাজ্যিক সম্পাদক আছেন আতাউর রহমান ভাই, আমার সঙ্গে জেলার সভাপতি যিনি দায়িত্বে আছেন আজকের দিনে, তিনি হামিদুল ভাই, তিনিও আমার আজকের এই সভায় উপস্থিত ছিলেন। সঙ্গে আমার মণ্ডলের সংখ্যালঘু মোর্চার সভাপতি সহ অন্যান্য যারা, আব্দুল করিম ভাই সহ অন্যান্য যারা আমরা আছি, এখানে প্রায় 250-র অধিক হবে যারা আজকে এখানে যোগ দিলেন, ভারতীয় জনতা পার্টির সদস্যতা নিলেন এবং এই দলকে সমৃদ্ধ করার জন্যে আমরা সবাই মিলে অঙ্গীকার করলাম। এই ক্ষেত্রে আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে আমার ইস্যু কি থাকবে। মোদ্দা কথা যে নির্বাচনে আমাদের
উঠে এসেছে। এসএইচজিতে যেটা সেলফ হেল্প গ্রুপ 11 জনের যারা মাধ্যমে হয়, আমরা দেখতে পেয়েছি মাননীয় হিমন্ত সরকার মহাশয়ের নেতৃত্বে প্রত্যেকটা গ্রুপে 25,000 টাকা করে গ্রুপে দেওয়া হয়েছে এবং ইন্ডিভিজুয়াল লোন দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আমরা প্রত্যেক পঞ্চায়েত অফিসে গিয়ে আমরা ফর্ম এনেছি, এগুলো স্কিম election পরে দেওয়া হবে। এবং কেন আমরা আজকে বিজেপির আমরা মনোনীত প্রার্থীকে ভোট দেব, একটা কথা আমি বলবো বন্ধুগণ, আপনারা প্রত্যেকে জানেন BJP সরকার আসার পরে সংখ্যালঘু সমাজের মানুষ যে হারে উন্নয়ন মুখ দেখেছে, আমরা কোনোদিন ভারত স্বাধীন হওয়ার পরে আমরা দেখিনি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন চাকরির ক্ষেত্রে কংগ্রেস জমানার আমলে একটা চাকরি পেতে হলে ঘর বাড়ি বন্ধক দিয়ে দালালকে পয়সা দিতে হতো। আমাদের মাননীয় himanta biswa sarma মহাশয়ের সরকার এবং তৎকালীন যিনি মুখ্যমন্ত্রী চাকরি মেলা করে যিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন 1 লাখের উপরে চাকরি হবে, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি সম্পূর্ণ বিনামূল্যে যোগ্যতার বেসিক। আমরা গোটা Cachar জেলাতে একটা ট্যুর প্রোগ্রাম করেছিলাম, কারা কারা muslim আমার ছেলেমেয়েরা চাকরি পেয়েছে, আমরা ওনাদের ঘরে গিয়ে আমরা সংবর্ধনা দিয়েছিলাম। পুলিশ ডিপার্টমেন্ট, পিএইচই ডিপার্টমেন্ট, বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের muslim ছেলেমেয়েরা চাকরি পেয়েছে। 28 জন তো আমি একটা ইয়ারের কথা বলছি, আরো বেশি হয়েছে। ওনারা সবাই একই বক্তব্য দিয়েছেন, আমরা সম্পূর্ণ বিনামূল্যে আমরা চাকরি পেয়েছি।